নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের এখানে চলে এলাম। তা আজকে মূলত আমরা কিছু ড্রাই প্রোডাক্টের স্টক দেখাবো। আমাদের নতুন আজকেই আমাদের ড্রাই প্রোডাক্ট ঢুকেছে। আজকে হচ্ছে আমরা ভিডিওটা করছি 13ই জুন 2025। ভিডিওটা যেতে হয়তো ইউটিউবে দুদিন তিন দিন দেরি হতে পারে। আমাদের মানে 13 তারিখের আপনারা ইউটিউবে দেখার পর যে কেউ আমাদের সাথে যোগাযোগ করলে এই স্টকগুলো কিন্তু পেয়ে যাবেন। অনেক বেশ কিছুদিন হলো আমাদের স্টক প্রায় শেষের দিকে ছিল। নতুন স্টক আপনাদেরকে বলেছিলাম, যারা বাড়িতেও আসছিলেন, যে নতুন স্টক আমরা আনতে যাব, ডাইমাল অনেক কিছু দিতে পারছিলাম না, তো নতুন স্টক আজকে অবশেষে চলে এসেছে। তা বন্ধুরা দেখে নিন কি কি স্টক আজকে আমরা নিয়ে আসলাম। এখানে কিছু স্যাম্পেল আমরা সাজিয়ে রেখেছি, সব তো রাখা সম্ভব না, আমার জায়গা খুবই ছোট, বিছানার উপরে দেখতে পাচ্ছেন। আমি এক এক করে দেখাই সব থেকে যেটা বেস্ট হয়। তাহলে প্রথম শুরু করছি আমাদের aquarium মোটর দিয়ে, বা এয়ার পাম্প। যেটা এয়ার পাম্প বন্ধুরা, এবার 4 রকমের মোটর এয়ার পাম্প নিয়ে এলাম। একদম কম দামের ভেতরে এই যে টোকিও কোম্পানির, এটা নতুন বেরিয়েছে, আগে সেরকম তুলিনি। রেজাল্ট যেটা বলছে মহাজনের কাছে যে রেজাল্টটা ভালো, মার্কেটে খুব ভালোই চলছে, কম দামের মধ্যে রয়েছে। এই মডেলটা পেয়ে যাবেন। এখানে আমাদের যা স্যাম্পেল আমরা এই ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, এটা আমাদের এখানে রাখা আছে। স্টক কিন্তু এর বহু বেশি রয়েছে, এখানে দেখানোর জন্য সব দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন কম দামের ভেতরে টোকিও কোম্পানির। এরপরে চলে আসছে আরেকটা, এটাও লো বাজেটের মধ্যে, নন টার্ম। এই যে ব্লুপেট কোম্পানির দেখতে পাচ্ছেন সিঙ্গেল নজের মোটর, এটাও রয়েছে, ওইটার থেকে একটু 10 টাকার ডিফারেন্স দামের। এরপরে চলে আসছি ডবল মোটর, আমাদের ভেনাসের যেটা আগে ছিল, এর সাথে ঘরে পুরোনো স্টক সবও রয়েছে। যেহেতু পুরোনো সবও রয়েছে, সবও ডবল নজের আনলাম না, ভেনাসের ডবল নজের নিয়ে এসেছি। ভেনাস ডবল নজেরটা শেষ ছিল, অনেকে পাচ্ছিলেন না। আর এদিকে সাইলেন্ট মোটর দুটো, মানে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা RS এর 390, এটা একদম সাইলেন্ট মোটর। এটা নতুন মডেল আমরা তুলে আনলাম। যদি আপনাদের চাহিদা থাকে পরবর্তীতে, অল্প খুব অল্প স্টক এনেছি, পরবর্তীতে আরো বেশি করে যদি আপনাদের চাহিদা থাকে নিয়ে আসবো। এটা হচ্ছে সাইলেন্ট। এখন কিন্তু অনেকেই সাইলেন্ট মোটর খুঁজছেন, সাইলেন্ট মোটরের চাহিদা বর্তমানে খুবই বাড়ছে, মার্কেটেও সাইলেন্টের স্টকটা বেশি, যার জন্য কিন্তু আস্তে আস্তে উঠছে। এরপরে বন্ধুরা চলে আসছি ফিল্টারে। ফিল্টারের মধ্যে একদম ইয়ে থেকে শুরু করব, স্পঞ্জ ফিল্টার থেকে। স্পঞ্জ ফিল্টারের মধ্যে প্রথমেই যেটা আমাদের চলে আসছে, আর বন্ধুরা বলে রাখছি, এইবার কিন্তু যে স্পঞ্জ ফিল্টারগুলো আমাদের কাছে পাবেন সেগুলো হচ্ছে সবই ব্লুপেট কোম্পানির। XY company এবার তুলিনি, ব্লুপেট কোম্পানির স্টকই মহাজনের ঘরে ছিল। তা ব্লু পেটের কোন কোন মডেল আজকে নিয়ে আসলাম দেখুন। প্রথম হচ্ছে ব্লু পেট 180, একদম ছোট। এক্সওয়াইরও যেমন 180, 280, 380 রয়েছে, ব্লু প্লেটেরও সিম একই আর দামও একই। এই ব্লু পেট দেখতে পাচ্ছেন 180 আমার হাতে। এরপরে চলে আসছি ব্লু পেট 280, এই যে ব্লু পেট 280, ব্লু পেটের 280 মডেল। এরপরে চলে আসছি ব্লু পেটের 380, ব্লু পেট 380 মডেল, ঠিক এক্সওয়াইয়ের মতো এটারও পরপর তিনটে মডেল। আর নতুন একটা এর মডেল আজকে পেলাম আমরা, সেটা হচ্ছে ব্লু পেটের XF 290। এই মডেলটার একটু পার্থক্য আপনাদেরকে দেখিয়ে নিই। এই যে বন্ধুরা আপনারা একটু দেখেন, এটার সাইজটা একটু একটু লম্বাটে, কিন্তু এই যে খাঁজ কাটা টাইপের রয়েছে, এটাতে কিন্তু ময়লাটা বেশি পরিমাণে আর কি টানবে, বেশি পরিমাণে ময়লা কিন্তু এটা ধরতে পারবে। এটা মোটামুটি আপনাদের হাইট 1 ফুট অ্যাকোরিয়ামের হাইট হলেই কিন্তু এটা দেখতে পাচ্ছেন আমার 3 ফুটের এটা 1 ফুট হাইট রয়েছে। 1 ফুট হাইট হলে আপনারা কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারবেন। নতুন মডেল এসছে স্পঞ্জ ফিল্টারে, এটা ব্লু পেট মডেল নাম্বারটা বন্ধুরা মনে রাখবেন XF 290, ঠিক আছে। এটা স্পঞ্জ ফিল্টারের মধ্যে প্রথম এইবার নিয়ে আসলাম, একটু নতুনত্ব মডেল রয়েছে। তাহলে স্পঞ্জ ফিল্টার বন্ধুরা চলে গেল। এইবার চলে আসি ফিল্টারের মধ্যে, আমাদের যেটা হচ্ছে পাওয়ার ফিল্টার। পাওয়ার ফিল্টারের মধ্যে বন্ধুরা প্রথমেই দেখাবো হচ্ছে যেটা আমাদের ভেনাসের রয়েছে, ভেনাস অ্যাকোয়া 15 ওয়াট, এই যে দেখতে পাচ্ছেন হাতে ভেনাস অ্যাকোয়া 15 ওয়াট। আর এর সাথে সাথে একটা নতুন দেখুন নিয়ে এসেছি, এই একটা দেখতে পাচ্ছেন, এইটাও মার্কেটে খুব একটা চলছে, নতুন একটা কোম্পানির, এটাও 15 ওয়াটের নতুন মডেল WP6005, এটা একটা নতুন কোম্পানির মডেল নাম্বারটা এই আপনারা দেখে রাখতে পারেন। রেজাল্ট ভালো আছে, আপনারা ব্যবহার করতে পারেন, দাম কিছুটা কম রেঞ্জের মধ্যেই পাবেন। আর এখানে ইউটিউবে তো আমি কোনো দাম মেনশন করব না, আমার যারা কাস্টমার আছে আমার কাছে আসলে পরে সে দাম আমি বলে দেবো। ইউটিউবে কিন্তু কোনো দামই আমি মেনশন করব না, কেন এক একজনের কাছে এক এক রকম রেট হয়, আমি দাম বললে পরে অন্যজনের বেচতে সেটা সমস্যা হবে। আর এদিকে একটু বড় সাইজের যাদের aquarium হাইট 3 ফুট লম্বা, হাইট হয়তো 1.5 ফুট রয়েছে, 4 ফুট 1.5 ফুট এরকম টাইপের অ্যাকোরিয়ামের জন্য দেখতে পাচ্ছেন এই টাইপের দুটো মডেল আপাতত আমার কাছে অ্যাভেলেবেল হবে। এটা সোবো কোম্পানির রয়েছে দুটো মডেল, একটা হচ্ছে সোবো FK1002 internal filter বা পাওয়ার ফিল্টার, আরেকটা হচ্ছে সোবো WP300A। এই দুটো মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাহলে এই গেল হচ্ছে আমার টপ ফিল্টার, এই ইন্টারনাল ফিল্টার। এবার আসছি টপ ফিল্টার। টপ ফিল্টারের মধ্যে বন্ধুরা বেশিরভাগ স্টকই ছিল, নতুন করে যে টপ ফিল্টার নিয়ে আসলাম এই সোবোর 30 ওয়াট, আর হচ্ছে ভেনাসের হচ্ছে যেটা হচ্ছে 15 ওয়াট। আর এখানে আমাদের 10 ওয়াট থেকে আরম্ভ করে বিদ্যুৎ কিলো দেখিয়ে দেবো, 10 ওয়াট, 25 ওয়াট, 40 ওয়াট, মানে আপনারা টোটাল এখন আমার কাছে স্টক পেয়ে যাচ্ছেন 10 ওয়াট, 15 ওয়াট, তারপরে হচ্ছে 30 ওয়াট, আর বড় হচ্ছে 40 ওয়াট, আর মধ্যে 25 ওয়াটও রয়েছে। সব ধরনের 10 ওয়াট থেকে আরম্ভ করে আপ টু 40 ওয়াট পর্যন্ত সব ধরনের স্টকই আপনারা আমার কাছে বর্তমানে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে টপ ফিল্টারের যেটা পাওয়ার হেড। অনেকের পাওয়ার হেড খারাপ হয়ে যায়, এই পাওয়ার হেড নিয়ে অনেকেরই প্রবলেম থাকে। পাওয়ার হেডের মধ্যে বন্ধুরা এই আমার হাতে দেখতে পাচ্ছেন 25 ওয়াটের পাওয়ার হেড রয়েছে, 15 ওয়াট হবে, 20 ওয়াট হবে, 25 ওয়াট হবে। এই তিনটে পাওয়ার হেড কিন্তু এই মুহূর্তে বর্তমানে আমাদের কাছে স্টক রয়েছে, আপনারা নিতে পারবেন। আচ্ছা, তাহলে এখানে ফিল্টার মোটামুটি দেখিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বেটা ট্যাঙ্ক, অনেকে এসেই খুঁজছেন। আমরা সাধারণত আগে বিক্রি করতাম না, যেহেতু আমরা হাতে বানানো aquarium বেশি প্রেফার করি। তাই এইবার বন্ধুরা বেটা ট্যাঙ্ক নিয়ে এসেছি, টোকিও কোম্পানি, এই টাইও কোম্পানির বেটা ট্যাঙ্ক পেয়ে যাবেন। এই যে বন্ধুরা, হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল বেটা ট্যাঙ্ক টাইও কোম্পানি, আমি আর ইয়ে থেকে বার করছি না। আর এরপরেই রয়েছে হচ্ছে টাইও কোম্পানির বন্ধুরা double betta tank, single double দুরকম। তাই এটা দেখালাম, এটা সিঙ্গেল আর এটা হচ্ছে ডবল, দু ধরনেরই বেটা ট্যাঙ্ক কিন্তু আপনারা বন্ধুরা পেয়ে যাচ্ছেন। আর এরপরে চলে আসি আপনাদের হচ্ছে কিছু পাইপ রোল আপনাদের দেখাই। এটা হচ্ছে কম দামের, যেটা অক্সিজেন আমাদের মোটরে এয়ার পাম্প থেকে দিতে গেলে দরকার, একদম কম দামের pipe roll, plastic pipe roll যেটা, এটা দেখতে পাচ্ছেন। আর সিলিকন পাইপ রোল, একটু দামির মধ্যে সিলিকন পাইপ রোল, এটা হচ্ছে সিলিকন পাইপ রোল পেয়ে যাবে। এগুলো চট করে শক্ত হয় না, প্লাস্টিকগুলো অনেক কিছুদিন হয়ে গেলে হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, ব্যবহার করতে পারেন না। সিলিকনগুলো 2 টাকা করে বা 1 টাকা করে বেশি পড়ে, কিন্তু অনেকদিন ফুট হিসাবে অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা। আচ্ছা, এরপরে কিছু মেডিসিনের বন্ধুরা চলে আসবো। মেডিসিনের মধ্যে অ্যাকোয়া রেমেডিস কোম্পানির সমস্ত ধরনের মেডিসিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে একদম মেডিসিনের মধ্যে বিদ্যুৎ দেখুন দেখাচ্ছে, যত রকমের অ্যাকোয়া রেমেডিসের মেডিসিন রয়েছে, মাইক্রোলাইফ S2 থেকে আরম্ভ করে মাইক্রোলাইফ S2, তারপরে স্ট্রেস হিল, জেনারেল কিওর, যত রকমের আর কি মেডিসিন রয়েছে, সব ধরনের মেডিসিন কিন্তু আমার কাছে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা স্টক পেয়ে যাবেন, যাদের যেমন দরকার। এগুলো কিন্তু দামি অ্যাকোয়া রেমেডিস কোম্পানির, আপনারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন যেরকম দরকার। আর কম দামের মধ্যে আমাদের যেটা রিডলেরও মেডিসিন চলে এসেছে, রিডলও পাচ্ছেন। আর একদম জোলো, যেটা আমাদের খুব কম দামের মধ্যে বাচ্চারা খুব নিয়ে যায়, 10 টাকা দামের মেডিসিন অনেকদিন আমার কাছে ছিল না, সেটারও আমরা বড় দুটো ইয়ে নিয়ে এসেছি, আপনারা ওখান থেকেও 10 টাকার মেডিসিনও নিতে পারবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন রয়েছে মাছ ধরার নেট, এটা কম দামি নেটগুলো 15 টাকা পিস 20 টাকা পিসের যে নেটগুলো রয়েছে সেই নেটের স্টক। এর সাথে আমরা একটা দামি নেটও নিয়ে এসেছি 6 ইঞ্চি সাইজের, আমরা পরের পার্টে দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা আগের ইয়েটা দেখিয়ে দিলাম, এরপরে চলে আসে ওষুধটা। বন্ধুরা তোমাদের তখন দেখাতে পারলাম না, অন্য ব্যাগে ছিল, এই যে বার করলাম, মানে কম দামি ওষুধ যেটা তোমরা অনেকে কদিন ধরে এসে খুঁজে গিয়েছো, 10 টাকা দামের যে ওষুধগুলো বিক্রি হয়, এই যে দেখতে পাচ্ছ লালটা আর এদিকে হচ্ছে নীল, দুটো মানে জেনারেল রেড আর হচ্ছে আমাদের মিথিলিন ব্লু, দুটোই আমাদের একদম কম দামি 10 টাকা করে যেগুলো, সেটাও কিন্তু এসছে। আচ্ছা, এরপরে বন্ধুরা চলে আসি সরাসরি খাবারে। খাবারের মধ্যে আজকে যে যে আইটেমগুলো এলো, এই পাশে বিদ্যুতের ব্যাগটা দেখা গেলো, এখানে প্রচুর স্টকই দেখতে পাচ্ছ রয়েছে বন্ধুরা। আমি শুধু এখানে স্যাম্পেলগুলো দেখিয়ে দিচ্ছি কি কি খাবার আজকে আমরা নিয়ে আসলাম। খাবারের মধ্যে কম দামি বেশি দামি সব রকম মিশিয়েই রয়েছে। একদম কম দাম থেকে বন্ধুরা শুরু করছি। একদম কম দাম যেটা আমাদের সব থেকে কম দাম হচ্ছে টোকিও, যেটা আমাদের খুচরো হচ্ছে 10 টাকা করে পার পিস বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছ 10 টাকা করে পার পিস যেগুলো বিক্রি হয়, টোকিও রয়েছে। আর অনেকে হোলসেল জিজ্ঞেস করো, হোলসেল হচ্ছে টোকিওর, এটা রেটটা বলে দিই, এটা 150 টাকা প্যাকেট পড়ে, এটার মধ্যে 25টা করে থাকে, পার ইয়েটা 25টা থাকে, 150 টাকা করে প্যাকেট পড়ে, ঠিক আছে। যারা আমার কাছ থেকে হোলসেল নাও তাদের জন্য বলে দিলাম। আচ্ছা, এরপরে চলে আসছে বন্ধুরা টোকিও 100 গ্রাম। এই যে বন্ধুরা টোকিও 100 গ্রাম। আর এবার একটু বড় সাইজও টোকিও নিয়ে আসলাম, টোকিও 250 গ্রাম। অনেকেই নিচ্ছ কম দামি খাবার, এ চলে গেল টোকিও, এটা কম দামের ভেতরে। এরপরে একটু আস্তে আস্তে দামের দিকে আসি বন্ধুরা। দামের দিকে প্রথমে চলে এলাম ওসাকা। এই যে বন্ধুরা ওসাকা কোম্পানি, এটাও নতুন নিয়ে এসেছি বন্ধুরা, ওসাকা দেখতে পাচ্ছ একটু দামের মধ্যে। তারপরে আমাদের নর্মাল চলে আসছে হচ্ছে টাইও। টাইও হচ্ছে তোমার 100 গ্রাম, টাইও 100 গ্রাম আমাদের কাছে শেষ হয়ে গিয়েছিল, আজকে বন্ধুরা নিয়ে এলাম টাইও 100 গ্রাম। অপটিমামের 100 গ্রাম, গত সপ্তাহে আমি কলকাতা থেকে অপটিমাম 100 গ্রাম নিয়ে এসেছিলাম, তাও এবারও তুলে রাখলাম কিন্তু অপটিমামের 100 গ্রাম। আচ্ছা, অপটিমামেরই পেয়ে যাবা মাইক্রো প্যালেট, যাদের ছোট মাছ অ্যাঞ্জেল দেখতে পাচ্ছি, অ্যাঞ্জেল, গাপ্পি, মলি, এ ধরনের ছোট মাছ, টেট্রা, বিভিন্ন ধরনের tetra, neon tetra, cardinal tetra, বিভিন্ন টেট্রাকে খাওয়ানোর জন্য তোমরা অপটিমামের মাইক্রো প্যালেট একটু বড় সাইজের দানাটা একটু খোঁজ করো, মানে একটু বড় প্যাকেটটা, তাতে 50 গ্রামের বন্ধুরা প্যাকেট আছে। এতদিন শুধু আমি ওই অপটিমামের বেটা ফুড যেটা 20 গ্রামের প্যাকেট ছিল সেটাই তোমাদের দিতাম, তা আজকে বন্ধুরা অপটিমামের মাইক্রো প্যালেটটা নিয়ে এলাম। এটা 50 গ্রামের বন্ধুরা প্যাকেট হবে, যে কোনো ছোটো মাছকে তোমরা দিতে পারবা মাইক্রো প্যালেট, ঠিক আছে। অপটিমামের চলে গেল মাইক্রো প্যালেট। এরপরে চলে আসছি বন্ধুরা রয়্যাল। রয়্যালের হচ্ছে আর আর, যেটা আমাদের ড্রাই কেঁচো, ড্রাই কেঁচো শেষ ছিল, অনেকে এসে ফিরে যাচ্ছিলে, ড্রাই কেঁচো বন্ধুরা নিয়ে আসছি। তারপর চলে আসছি টাইও 200 গ্রাম, টাইও 200 গ্রাম দেখতে পাচ্ছ। Optimum cichlid food, Optimum cichlid food quick red, quick red Optimum cichlid food, চিকলেটের খাওয়ার মোটা দানার খাবার যেটা, এটা দুরকম পাবা, 100 গ্রাম পাবা কুইক রেডের, 300 গ্রাম পাবা। আমার হাতে এখন দেখতে পাচ্ছ 300 গ্রাম, ভেতরে আমার 100 গ্রামও রয়েছে, 100 300 দুটোই অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবা।
এরপরে চলে আসি বন্ধুরা একটু ছোট প্যাকেটের মধ্যে স্ট্যান্ডার্ড বন্ধুরা। এই টাইওর বন্ধুরা ছোটটা এর আগে নিয়ে আসতাম, এবার আর আজকে টাইওর ছোটটা পাইনি, তাই নোভার ছোট পেয়েছি বন্ধুরা। নোভা কোম্পানির ছোট প্যাকেটটা, 20 গ্রামের প্যাকেটটা নোভার ছোট এখন বন্ধুরা পেয়ে যাবে। এরপরে চলে আসি বন্ধুরা অপটিমাম 3 in 1, খুব ব্র্যান্ডেড খাবার, যথেষ্ট মাছের ভালো গ্রোথ দেয়, রেজাল্ট খুব ভালো বন্ধুরা। 38% প্রোটিন রয়েছে, রেজাল্ট খুব ভালো। যে কোনো মাছকে তোমরা খাওয়াতে পারো, অ্যাগ্রেসিভ নন অ্যাগ্রেসিভ সমস্ত ধরনের মাছকে কিন্তু এটা খাওয়া যায়। 3 in 1 optimum, এটাও বন্ধুরা এবার অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এর সাথে হচ্ছে রয়্যালের পাচ্ছ অস্কার ফুড, রয়্যাল কোম্পানির, এই যে বন্ধুরা রয়্যাল কোম্পানির অস্কার ফুড, রয়্যালের অস্কার ফুড। আর তার সাথে বন্ধুরা রয়্যালের বেটা ফুড। এবার আর অপটিমামের বেটা ফুড আমি তুলিনি, অপটিমাম বেটা কয়েকটা আমার কাছে স্টক রয়েছে, এই জন্য নতুন নিয়ে এলাম রয়্যালের বেটা ফুড। এর মধ্যে একটা বন্ধুরা বেনিফিট আছে, যেটা আমন্ড লিপ তোমাদের আলাদা করে কিনতে হতো, এই বেটা ফুডের মধ্যে রয়্যালের বেটা ফুডের মধ্যে একটা করে আমন্ড লিপ কিন্তু প্রত্যেক প্যাকেটে কোম্পানি কিন্তু বন্ধুরা ফ্রি দিচ্ছে, আলাদা করে তোমাদের কিনতে হবে না। আচ্ছা, ছোট সাইজের গাছের মধ্যে বন্ধুরা এইগুলো একটু এসছে, এই সাইজগুলো। অন্য গাছ আমরা কলকাতা গেলে পরে নেক্সট টাইম নিয়ে আসবো, আজকে সেরকম ভালো পাইনি। আর মাছ ধরার নেটটা এর আগে বলছিলাম, একটা স্ট্যান্ডার্ড নেট নিয়ে এসেছি 6 ইঞ্চির, এই যে এই ধরনের 6 ইঞ্চির একটু স্ট্যান্ডার্ড নেট পেয়ে যাবে। এগুলো লাস্টিং কিন্তু একটু বেশি দিন করে। আর বন্ধুরা খাবারের মধ্যে আর দুটো খাবার তোমাদের দেখাচ্ছি। একটা হচ্ছে টাইওর হাম্পি হেড, এটা চিকলেটের মূলত কালার গ্রোথের জন্য। এই দুটো খাবারই, একটা হাই রেড আর হাম্পি হেড, এটা ফ্লাওয়ার হর্নের জন্য, শুধু ফ্লাওয়ার হর্ন নয়, ফ্লাওয়ার হর্ন, অস্কার, যে কোনো ধরনের চিকলেট গ্রুপের মাছকে তোমরা খাওয়াতে পারবা পার্টিকুলার কালারের জন্য। হাম্পি হেডটা ফ্লাওয়ার হর্নের ক্ষেত্রে, হেড গ্রোথের ক্ষেত্রেও কাজ দেয়। এটা কিন্তু বন্ধুরা টাইও কোম্পানির ব্র্যান্ডেড। মোট করে এর আগে অনেকে তোমরা বলেছিলে যে নন ব্র্যান্ডেড খাবারই বেশি, বন্ধুরা আমাদের নন ব্র্যান্ডেডও রাখতে হয়, ব্র্যান্ডেডও রাখতে হয়, কেন আমাদের কাছে সব ধরনেরই খাবার, মানে এই ধরো এই টাইও টোকিও খাবার, এই টোকিওরও যেমন কাস্টমার রয়েছে, তেমনি দামি খাবারেরও কাস্টমার রয়েছে, কেন সব ধরনের মানুষ সব খাবার কিন্তু প্রেফার করতে পারে না। এরপরে চলে আসি বন্ধুরা, হ্যাঁ এইখানে বন্ধুরা রয়েছে হচ্ছে কিছু ছোট টয়। এবার এখন খুব ট্রেন্ডিং এ রয়েছে এগুলো, অ্যাকোয়ারিয়ামের ভেতরে মধ্যেখানে দিয়ে রাখছে বিভিন্ন ধরনের টম অ্যান্ড জেরি থেকে আরম্ভ করে ছোট ছোট হাঁস, কার্টুনের মধ্যে বিভিন্ন ধরনের বাচ্চারা খুব পছন্দ করে। এই কিছু ছোট টয় বন্ধুরা এখানে রয়েছে, আমরা এবার নিয়ে এসেছি। স্পাইডারম্যান বিভিন্ন ধরনের রয়েছে, দেখতে পাচ্ছ। এই ছোট টয় রয়েছে কিছু।
আর এইখানে আমাদের বন্ধুরা অনেকে তোমরা এসে খোঁজ করছো প্ল্যান্টেড ট্যাঙ্ক, যেহেতু আমি সেইভাবে করি না, ওই জন্য প্ল্যান্টেডের সরঞ্জাম আমি খুব একটা রাখি না, তাই এই লাইটগুলো নিয়ে এলাম। তোমরা প্ল্যান্টেডে ইউজ করতে পারো, ব্লুপেট কোম্পানির। এটা মূলত aquarium এর ওপর দিয়ে এরকম সেট করে দিতে হবে। যাদের aquarium এর ওপরে কোনো টপ কভার দেওয়া নেই, aquarium এর ওপরে যদি টপ কভার দেওয়া থাকে তারা কিন্তু এই লাইট ব্যবহার করতে পারবে না। এই ধরনের কিছু লাইটও কিন্তু আমরা নিয়ে এসেছি, অন্য লাইটের স্টকও আছে, এগুলো এর পরের পার্টে বিদ্যুৎ তোমাদের দেখাচ্ছে। আচ্ছা, স্পঞ্জ প্যাড বন্ধুরা আগে যেমন ছিল, আগে আমাদের ব্লু পেটের স্পঞ্জ প্যাড ছিল, তার সাথে সাথে হোয়াইট স্পঞ্জ প্যাড যেটা ছিল, আর এইবার আমরা দুটো স্পঞ্জ প্যাড মূলত নিয়ে এসেছি। একটা এরকম ইয়েলো টাইপের খাবার, মানে স্কচ ব্রাইট টাইপের, একটা ঠিক ওই স্কচ বাইটের মতোই রং। এই ধরনের দুরকম স্কচ প্যাড, এইটা দুটোই কিন্তু মিডিয়াতে তোমরা ফিল্টার মিডিয়াতে কিন্তু ব্যবহার করতে পারবা। আর বন্ধুরা এয়ার স্টোন যেটা আমাদের ছোট যে এয়ার স্টোনগুলো, মানে একদম মাঝারি সাইজটা, একদম ছোট বলবো না, 10 টাকা পিসের যে এয়ার স্টোন অনেকটা কমে গিয়েছিল, এবার তাই নিয়ে এলাম। এটা একটু একটু ভালো আছে আগের বারেরগুলো একটু বালি বেশি খসছিল, অনেকে তোমাদের রিপোর্ট করেছে, এইবারেরগুলো আমি দেখে নিয়েছি। প্যাকেটটার মধ্যে খুব অল্প আছে, 27-28 পিস মতো আছে, শেষ হয়ে গেলে আবার পরে নিয়ে আসবো। তাহলে বন্ধুরা মোটামুটি এইখানে যা স্টক আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। পরের পার্টটুকু লাইট আর যেগুলো স্টোন টোন আছে এগুলো বিদ্যুৎ দেখাচ্ছে। অতিরিক্ত গরম বুঝতে পারছো, ফ্যান বন্ধ রাখতে হচ্ছে, আমাদেরও নিজেদের খুব অসুবিধা হচ্ছে, একবারে সব তো দেখানো সম্ভব হচ্ছে না। তাহলে পরের পার্টটাতে বিদ্যুৎ তোমাদেরকে বাদ বাকি যেগুলো স্টকগুলো রয়েছে দেখিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা এতক্ষণ সোমনাথ অনেক কিছুই দেখালো, আমি লাস্টটা দেখিয়ে আমি আপাতত এই ভিডিওটা শেষ করার চেষ্টা করব। যে আর লাস্ট হচ্ছে কী বলতো, লাইট, যেটা আমাদের খুবই মানে aquarium এর সৌন্দর্য বাড়ানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে লাইট। এই লাইটটা দেখো, নর্মাল লাইট যেটা আছে 4 ওয়াট, 5 ওয়াট, ঠিক আছে, 8 ওয়াট। তোমাদের এইটা শুরু থেকে 2 ফুট, 1.5 ফুট, যে 1 ফুট যে কোনো লাইট যে কোনো aquarium এ লাগাতে পারবো। এইটা হচ্ছে 2 ফুট, 2.5 ফুট এটা হয়ে যাবে। আর এটা দেখতেই পাচ্ছ অনেক বড়, 3 ফুট, 4 ফুট, এই লাইটগুলো হামেশাই হয়ে যাবে। এইগুলো কিন্তু
বন্ধুরা এবার এই যে লাইটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই লাল যে লাইটগুলো রয়েছে, এই লাইটগুলো কিন্তু একটু অন্য কোম্পানির নিলাম। এর আগে যে কোম্পানিগুলো আমরা তুলতাম অ্যাকোয়াকালচার বলো বা এগুলো সেগুলো না তুলে একটু অন্য কোম্পানি পেয়েছে।
হুম হুম হ্যাঁ, সেগুলোতে একটু বলছিল যে সেটা একটু সমস্যা হচ্ছিলো কয়েকটা লাইটে, কয়েকজন মানে আমাদের দিয়েছিল, সেই জন্য আমরা এক্সট্রা করে অন্য একটা অন্য কোম্পানি চেঞ্জ করলাম।
হ্যাঁ, কোম্পানিটা চেঞ্জ করলাম,
যেতে এই বললো যে মানে আমাদের যে ওখানে মাল নিয়ে আসি সেই বললো যে এইগুলা রিপোর্ট ভালো, খুব রিপোর্ট ভালো, সেই জন্য এরা একটু একটু বেশি আছে।
একটু দামটা সামান্য একটু বেশি আছে আগের বারের থেকে, একটু বেশি আছে।
আর একটা জিনিস দেখবো, এখানে এই চেঞ্জার লাইট দেখতে পাচ্ছ, ঠিক আছে, ব্লু ব্র্যান্ডেড কোম্পানি, একদম চেঞ্জার লাইট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ব্লুপেটের ব্র্যান্ডেড কোম্পানি, এটা আমরা আগে তুলিনি, তোমরা অনেকে এসে খোঁজো, চেঞ্জের কালার চেঞ্জ হবে, যেটা মাল্টি কালার রয়েছে, একদম ছোট 1 ফুট থেকে শুরু করে 1 ফুট, 2 ফুট, 3 ফুট সমস্ত ধরনের aquarium এই কিন্তু তোমরা ব্যবহার।
হ্যাঁ দেখতে পাচ্ছ একদম, হ্যাঁ 1 ফুট থেকে শুরু করে হ্যাঁ 20, দেখো 20, 50, 60, ঠিক আছে।
হুম,
যে ছোটোর জন্যে তোমাদের যে কোনো 1 ফুট 2 ফুট 1 ফুটের জন্যে
আর এইটা কিন্তু বন্ধুরা যেখানে দেখতে পাচ্ছ এগুলো আমরা স্যাম্পেল দেখাচ্ছি, স্টক কিন্তু আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ স্টক আছে। কিন্তু যেহেতু আমাদের এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের জায়গা খুব কম, সেহেতু আমরা স্যাম্পেল হিসাবে কয়েকটা দেখাই যে তোমরা এসে যেন বলতে পারো যে তোমার এই জিনিসটা দরকার। সেই জন্য আমরা প্রত্যেকটা জিনিস চেষ্টা করি যে তোমাদেরকে, যেমন এই পাথর বন্ধুরা, এই বলো পাথরটা দেখাতে একটু দেখো বন্ধুরা, হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এই যে জেমসের বস্তা আমরা একটাই রাখি, অন্য কথা সেভাবে অতটা রাখি না।
বেশি যেহেতু সেল হয় না বলে জেমস বন্ধুরা মোটামুটি আমাদের কাছে অল্প ছিল, জেমসের বস্তা আমাদের বেশি।
জেমসের বস্তা আমরা দুদিনে নিয়ে চলে এসেছি আমরা, এখন অ্যাভেলেবেল তোমরা জেমস পাবো।
হ্যাঁ
আর মাছটাকে দেখা গেলো এখন
বন্ধুরা, মাছ মোটামুটি আমরা তো গত সপ্তাহে যেগুলো তুলেছিলাম বেশিরভাগই হোলসেল বেরিয়ে গেছে, কিছু খুচরোও বেরিয়েছে। বর্তমানে এইখানে মাছের স্টক খুবই কম আছে।
খুব
এই স্টকটা বন্ধুরা শেষ হয়ে যাক, তারপরে আমরা হয়তো নেক্সট উইকের দিকে আমাদের মাছ আনার, আজকে শুক্রবার হয়তো এই সপ্তাহে হবে না, কারণ আজকে এত মাল নিয়ে এসছে তো শরীর টায়ার্ড আছে।
হ্যাঁ মাছ, হ্যাঁ শরীরটা আর পারবে না, সেই জন্য পরের সপ্তাহে আমরা অবশ্যই আবার মাছ আনলে অবশ্যই আমরা তোমাদেরকে ইনফর্ম করে দেবো বা ভিডিও হলেও।
আমরা পরের সপ্তাহে অবশ্যই, হ্যাঁ, আর মাছ আমাদের তোমরা জানো গালিব থেকেই আমরা মাছ নিই, গালিফে গেলে গালিফের ভিডিও তোমরা অবশ্যই পাবে আমাদের চ্যানেলে, কীরকম গালিফের কী রেট টেট যাচ্ছে সেটাও তোমরা জানতে পেরে যাবে আমাদের ভিডিওর মাধ্যমে। আজকে বন্ধুরা ভিডিও করার সময় হয়নি, রাস্তাতে এত গরমের মধ্যে তোমাদের জাস্ট আপডেটটা আমাদের দিয়ে দিলাম।
আর বুঝতেই পারছো, আর এত এত গরম, এত গরমে থাকা যাচ্ছে না। আর যা দেখিয়ে দিলাম যে আপডেট দিলাম যে নতুন মাল চলে এসছে আমাদের, অনেক স্টকটাই এসছে, খাবারের থেকে শুরু করে গাছ থেকে শুরু করে পাথর, ঠিক আছে, তোমাদের হচ্ছে ওষুধ, সব রকমের স্টকই এসছে, দামি দামি সব জিনিস এসছে। তোমাদের যেটা দরকার তোমরা অবশ্যই আসবে। আর
আর একটা কথা বন্ধুরা আমি বলবো, ভিডিওটা যারা দেখছো দূরের অনেকেই আমার ভিডিও দেখো, দূরের জন্য যারা দেখছো ভিডিও দেখো কোনো ব্যাপার না, এইটা মূলত আমাদের কৃষ্ণনগর বা কৃষ্ণনগরের আশেপাশে যারা রয়েছে, যারা আমাদের বাড়ি থেকে এসে আমাদের এখান থেকে মাল নিয়ে যেতে পারবা তাদের জন্য। দূরে যারা রয়েছে আমরা কোনো রকমের প্রোডাক্ট, বারবার আমি ভিডিওতেও বলছি, ডেসক্রিপশান বক্সেও দিয়ে থাকি, আমরা কিন্তু কোনো প্রোডাক্ট ডেলিভারি করি না।
হ্যাঁ
যাদের দরকার আমার এখানে আসলে আমি মাল দিয়ে দেবো, কিন্তু কোনো প্রোডাক্টই আমরা কিন্তু ডেলিভারি একদমই করি না। আর মাছের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু fish ডেলিভারি, মানে দূরের থেকে কেউ অন্তত মাছ নিতে আসবে না, কেন আমাদের অক্সিজেনের ব্যবস্থা নেই, দূরে মাছ দেওয়া সম্ভব না।
আমরা করি না,
কৃষ্ণনগর বা কৃষ্ণনগরের আশেপাশে যে সমস্ত বিভিন্ন পঞ্চায়েত এলাকা রয়েছে 15 কিলোমিটারের মধ্যে আমাদের কাছে মাছ নিতে আসতে পারো, তার বেশি হলে পারে কেউ রিস্ক নিও না, কেন এত গরমে অক্সিজেন ছাড়া উইদাউট অক্সিজেনে মাছ যাবে না।
অন্তত 15-20 কিলোমিটারের মধ্যে হলে আমরা আমাদের কাছে মাছ থাকবে না, মাছ থাকবে না।
ডাইমাল অবশ্যই welcome, নিয়ে যেতে পারো, কোনো ব্যাপার নয়, ঠিক আছে। 15 থেকে 20 কিলোমিটার কৃষ্ণনগর।
তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও দেখা। এই ভিডিওটা কেমন হলো তোমরা জানিও, কমেন্ট বক্স তোমার জন্য খোলা থাকবে। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, ভিডিও তাহলে এখানেই আমরা শেষ করলাম।